জাতীয় সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়ল একটি মাল বোঝাই লরি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা দুজন। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার মাঝরাতে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার শ্যামপুরা এলাকায়। জানা গিয়েছে, এই দিন ওড়িশার দিক থেকে একটি মাল বোঝাই লরি বেলদার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বেলদা থানার শ্যামপুরা এলাকায় জাতীয় সড়কের ধারে উল্টে যায়। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক ও খালাসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। গাড়ির চালক জানান, হঠাৎ করে ঘুম চলে আসায় নিয়ন্ত্রণ না সামলাতে পেরে জাতীয় সড়কের ধারে উল্টে যায় কাগজ বোঝাই গাড়িটি। এরপর শনিবার সকালে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশের সহযোগিতায় দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করা হয়।
ହଁ ହଁ ବଡ଼ ଯେଟା ସାଦା ବରା ଠିକ ଅଛି।
बताओ, कैसे घटा दुर्घटना, कैसे घटा?
चौक गिर गया, इसीलिए गाड़ी चल गया बाएं तरफ में, पलटी खा गया।
कहाँ से आ रहे थे आप लोग?
उड़ीसा से आ रहे थे, इमामी पेपर मिल से।
कहाँ जाने वाले थे?
कोलकाता।
गाड़ी में कितना जन थे?
दो आदमी।
कैसे घटा दुर्घटना, मतलब कहाँ जाए?
दुर्घटना घट गया, चौक गिर गया, गिर गया गाड़ी बाएं।
क्या नाम है आपका?
राम कुमार राय।
आप गाड़ी ड्राइव कर रहे थे क्या?
हाँ।
गाड़ी आप चला रहे थे?
जी।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.